আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save Money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা যারা ইসলামী ব্যাংকে দুই হাজার পঁচিশ সালের নতুন রেট অনুযায়ী ছয় লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চাচ্ছেন মাসিক মুনাফার নিয়মে, অর্থাৎ প্রতি মাসে মাসে এই ছয় লক্ষ টাকার যে মুনাফা সেটি আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এই এফডিআর অ্যাকাউন্টে যারা করতে চান ছয় লক্ষ টাকা পরিমাণের, তাদের জন্য এই ভিডিওটি। ছয় লক্ষ টাকায় প্রতি মাসে আপনাদেরকে কত টাকা করে লাভ দেওয়া হবে, পার্সেন্ট পনেরো পার্সেন্ট ব্যাট কেটে কত টাকা পাবেন। তো প্রথম স্টেপে আমরা আলোচনা করব পাঁচ বছরের জন্য ছয় লক্ষ টাকা রাখলে প্রতি মাসে কত টাকা পাবেন, কি কি ট্যাক্স এখান থেকে কর্তন করা হবে, সর্বমোট মেয়াদকাল শেষে কত টাকা পাবেন। সেকেন্ড স্টেপে আমরা আলোচনা করব তিন বছর মেয়াদি যদি এই ছয় লক্ষ টাকা আপনারা রাখেন প্রতি মাসে কত টাকা পাবেন, কী কী ব্যাট ট্যাক্স কর্তন করা হবে এবং সর্বমোট কত টাকা দেওয়া হবে। এছাড়াও জানাবো বর্তমানে ইসলামী ব্যাংকে এফডিআর করা কতটুকু নিরাপদ এবং কিভাবে করবেন, ব্যাংকের এই এফডিআর রেটের মুনাফার হার কীরকম দেওয়া হচ্ছে নতুন নিয়মে। আপনারা যদি মাসিক মুনাফা হিসাবটি চালু করেন, আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে বলবেন আমরা যে মুনাফা দেওয়া হয় সেই হিসাবটি খুলব। পাঁচ বছর মেয়াদকালের জন্য করতে চান এই ছয় লক্ষ টাকার এফডিআর, তাহলে বারো পার্সেন্ট মুনাফা দেওয়া হবে। আর যদি তিন বছর মেয়াদকালের জন্য খুলতে চান তাহলে এগারো পার্সেন্ট হারে আপনাদেরকে মুনাফা প্রদান করা হবে। ছয় লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদি রাখেন বারো পার্সেন্টে, তা প্রতি মাসে আপনাকে ছয় হাজার টাকা করে মুনাফা দেওয়া হবে। এখান থেকে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ব্যাট আপনাকে অবশ্যই হিসাব করতে হবে। দশ পার্সেন্ট ব্যাট কাটা হবে যদি আপনি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ জমা করতে পারেন, তাহলে আপনি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট দিবেন, পরে আপনি রিটার্ন স্লিপটা এনে তাদেরকে জমা করলে আপনার যে লাভের অংশ সেখান থেকে অর্থাৎ এই ছয় হাজার টাকা থেকে দশ পার্সেন্ট ব্যাট কেটে আপনি পাবেন পাঁচ হাজার চারশো টাকা। আর যদি এই ট্যাক্সের ডকুমেন্টসগুলো আপনি দিতে না পারেন তাহলে এই ছয় হাজার টাকা থেকে আপনার প্রতি মাসেই পনেরো পার্সেন্ট করে কেটে পাঁচ হাজার একশো টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। এটা হচ্ছে যদি আপনি পাঁচ বছর সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখেন। তবে ভয়ের কোনো কারণ নেই, যদি পাঁচ বছরের আগে টাকাটি উত্তোলন করতে চান অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে এক বছর সম্পন্ন হলে আপনাকে এক বছরের পুরো প্রফিটটাই পাবেন। কিন্তু আপনার যদি ছয় মাস, সাত মাস, এক বছর ছয় মাস এভাবে হয় তাহলে আপনাকে তিন পার্সেন্ট করে প্রফিট দিয়ে বাকি যে প্রফিটটা আপনাকে দেওয়া হয়েছে সেটি যদি আপনার অ্যাকাউন্টে না থাকে তাহলে আপনার মূল টাকা থেকে কেটে নেওয়া হবে। ছয় লক্ষ টাকায় আপনি তিন বছর মেয়াদে রাখলে প্রতি মাসে পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা মুনাফা। থেকে দশ পার্সেন্ট ব্যাট কেটে আপনি প্রতি মাসে পাবেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ব্যাট কাটা হয় চার হাজার ছয়শো পঁচাত্তর টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। সর্বমোট তিন বছর মেয়াদকাল শেষে আপনি পাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এভাবে করেই অর্থাৎ এক লক্ষ আটানব্বই, এটা হচ্ছে আপনার ব্যাট কাটার আগে। ব্যাট কেটে আপনি আরেকটু কম টাকা পাবেন। সর্বমোট প্রতি মাসে আপনারা যেভাবে বললাম এভাবেই পেতে থাকবেন।
ডকুমেন্টস হিসেবে আপনাদেরকে নিয়ে যেতে হবে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, যার নামে অ্যাকাউন্ট করবেন তার ভোটার আইডি অথবা পাসপোর্টের ফটোকপি, যাকে নমিনি করবেন তার ভোটার আইডি অথবা পাসপোর্টের ফটোকপি এবং নমিনির এক কপি ছবি। এছাড়াও বিদ্যুৎ বিলের কপি যদি চাই সেক্ষেত্রে অবশ্যই দিবেন। টাকার উৎস হিসেবে একটা ফর্ম দিবে, সেটি আপনারা ফিল আপ করে দিবেন। টাকাটি আপনি কোথায় পেয়েছেন সেটি লিখে দিবেন। এই ছয় লক্ষ টাকার এফডিটি ইসলামী ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় আপনারা এই দুটো স্কিমে করতে পারবেন।